পারবি না, অনেক গলার কাজ দিতে হবে।
ও পারবে না, পারবে না।
ওগুলো কৃষ্ণটা কদম গাছে উঠে উপোস করে ক্লান্ত।
ওগুলো সবাই।
না, তুমি ঘুমু ঘুমু করছো না ঘুম ডাকছো? আই ঘুম আই ঘুম করছো তুমি? Good morning everyone, welcome to my new blog. আজ Kartik Pooja. আমার নিচের ঘরে দুটো ভাড়াটি, একটা সামনের দিকে থাকে আর একটা পিছনের দিকে। তো একটা ঘরে আজকে Kartik Pooja আছে, তো সেখানেই আমাদের নেমন্তন্ন। পুজো দুপুরবেলায় বোধহয় হবে, আর রাত্রিবেলা আমাদের ওখানে খাওয়া দাওয়ার নেমন্তন্ন। তো এখন তৈরি হয়েছি, যাবো মিমোকে নিয়ে একটু স্কুলে। আর আজকে আমার বিশাল চাপ জানো তো, এখন মিমোকে স্কুলে ড্রপ করে তারপরে যাবো তোমার ব্যাংক পোস্ট অফিসে কাজ করতে। ওইগুলো শেষ করে বাড়ি কখন আসবো জানি না, পুজোতে থাকতে পারবো কিনা জানি না। এখন দেখা যাক কতটা কি হয়, কেন সবার আগে তো মিমোকে স্কুলে ড্রপ করি, তারপরে ব্যাংক পোস্ট অফিসেরও কাজ সারতে হবে। দেরি হয়ে যাচ্ছে, চলো বেরিয়ে যাই ঝটপট মিমোকে নিয়ে। মিমো রেডি? এই যে সেই কার্তিক ঠাকুরকে নিয়ে কত গল্প, আজকে আলটিমেট ঠাকুর এসে গেছে, পুজোও শুরু হয়ে গেছে। এই যে পুজো শুরু হয়ে গেছে, দেখো কত বড় কার্তিক ঠাকুর। এখন টাইম নেই, একটু দাঁড়িয়ে পড়ে তুললে ভালো। আমাদের চণ্ডীমেলার তিরপল পড়ে গেছে, সুন্দর তিরপল পড়ে গেছে দেখো আমাদের মেলা। আমাদের শখের বাজারের মুখে সব সময় জ্যাম, আর ওই স্কুল টাইম, অফিস টাইম, সিগনালে আটকে গেছি। গাড়ির তেল রিফিল করতে হবে, তেল ভরাতে হবে গাড়ি। বাবা, পেট্রোল পাম্পে তো লাইন, তো এখানেও লাইন পড়ে গেছে। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, 2:45 বেজে গেল যেন বাড়িতে ঢুকতে ঢুকতে। আজকে এত কষ্ট হয়েছে না, বিশাল লাইন পড়েছে ব্যাংকে, তার মধ্যে গরম, এত রোদের তাপ, ভীষণ কষ্ট হয়েছে। এখন ড্রেস চেঞ্জ করবো, একটু ফ্রেশ হয়ে আগে সবার আগে ভাত খাবো, প্রচুর খিদেও পেয়ে গেছে তার মধ্যে। আর এই দেখো আমার সিজনাল সবজির আপডেট, এটা হচ্ছে পালং শাক, মোটামুটি এতটা হয়েছে, এতটা বড় হয়েছে। আর এটা হচ্ছে মেথি শাক, এটাও মোটামুটি এতটা বড় হয়েছে। কিন্তু দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে আমার ধনে গাছ এখনও পর্যন্ত বেরোয়নি। কেন ধনেটা একটু সময় লাগে, একদম সামান্য একটু একটু এখানে বেরোচ্ছে জানো তো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দুটো দেখতে পেয়েছি, একটু সময় নিচ্ছে এগুলো বেরোতে ধনেটা। আর গতকাল আমার কুমড়ো গাছে একটাই কুমড়ো ফুল ফুটেছে, তোমাদের বলেছিলাম না, সেই ফুলটা এখন বড়া করব। একটা ফুটেছে, কার জন্য করব, আমি একা আছি, একাই আমি বানিয়ে খাবো। নিজের পছন্দের উপর সবার আগে জোর দিতে হয়, তাই না? নিজে ভালো থাকলে সংসারও ভালো থাকবে। এখানে একটা মাত্র কুমড়ো ফুলের বড়া হচ্ছে, তাও আটা দিয়ে, জানো তো, বেসন নিচে রয়েছে, আটা দিয়ে হচ্ছে। কিন্তু পোস্ত দিতে ভুলে গেছি, আমি সবসময় পোস্ত ছড়িয়ে দিই, একটু মুচমুচে হয়, আজকে পোস্ত দিতে ভুলে গেছি। আজকে যা রোদ উঠেছে না, সকালবেলাটা থাকে একটু কুয়াশা কুয়াশা, রাত্রিবেলাও তাই, আর এই দুপুরবেলা একেবারে খাটা পোড়া রোদ। এখানে খাবার বাড়ছে, রান্নাঘরে দেখো রোদে ভরে গেছে। যাই হোক, এখানে খাবার বাড়া হয়ে গেছে, কুমড়ো ফুলের বড়া, একটাই বড়া। আর এখানে কাবলি ছোলা আলু দিয়ে একটা তরকারি, আর ফুলকপি আলুর তরকারি। আজকে কপিটায় লাল লঙ্কা দেওয়া হয়নি, লাল লঙ্কা শেষ হয়ে গেছে, কাঁচা লঙ্কায় তো, যার জন্য সাদা। আর এখানে একটা ডিম সিদ্ধ পড়ে আছে, খাবো কিনা ভাবছি, সকালে একটা খেয়েছি তো ইচ্ছেও করছে না। আর রোজের মতো এখানে দইও আছে, ঘরে পাতা টক দই। কালকে অল্প দই পেতেছি, গোপু নেই তো, শুধুমাত্র আমরা তিনজন খাবো, এই জন্য অল্প করে। এক পুজো হয়ে গেছে, আর এইখানে চলে এসেছে কার্তিক পুজোর প্রসাদ। 8:30টার মতো বাজছে, মিমোর আন্টি এই জাস্ট পড়িয়ে গেল।
এখন তৈরি হয়েছে, এখন সবার আগে যাব। গতকাল যেখানে আমি আর গপু গিয়ে ঠাকুর দেখতে পাইনি, ফেরত চলে এসেছি, সেখানে যাব। সেখানে একটু মেলার মতো হয় আর ঠাকুরটাও দর্শন করে আসতে পারবো, তো সেখানে যাব। তারপরে নিচে যারা আমাদের ভাড়া থাকে ওরাও তো বলে গেছে কার্তিক পুজোর জন্য, তো রাত্রে ওখানেই খাওয়া দাওয়া, তারপরে এসে নিচে খেয়ে তারপরে উপরে আসবো। গপু তো এখনও আসেনি, এই জাস্ট ফোন করলাম, এখন শক্তিগড় আছে। গপুর আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে যাবে। এখন আমরা তিনজনে যাচ্ছি, আর গপু ফোন করে বলে দিয়েছে বাড়িতে এসে কিচ্ছু খাবে না, একেবারে অফিসে যাবে, স্কুটি নেবে, তারপর অফিসেই রাত্রে ডিনার করে বাড়িতে আসবে, কেন বাড়ি আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে, তো সেই কারণে। আর ঠান্ডা লাগবে তো স্কুটিতে, শাল নিয়েছি জানো তো, ওড়না ফোনা নিয়ে নিয়ে একেবারে শাল নিয়েছি, শালটা পেঁচিয়ে বাড়িতে আসতে পারবো। এই দেখো আন্টি গেছে, আর একজন বাস্কেটবল নিয়ে এখানে খেলা শুরু করে দিয়েছে। তৈরি হ, আমি তৈরি হয়ে বসে আছি, আর একজন ঘরটা খেলার মাঠ বানিয়ে নিয়েছে। আন্টি গেল, মিমো তৈরি হ, দেরি হয়ে যাবে, 8:30 বেজে গেছে। তৈরি হ বাবা, তৈরি হ, দেরি হয়ে যাবে। এই যে আমরা চলে এসেছি, আমার বোন প্রসেনজিৎ ওরাও যাবে। তৈরি রেডি?
আরে তুমি শোনো,
আচ্ছা আসো। এই যে মেলায় চলে এসেছি, এখানে সাইড কর, এখানে আমাদের গাড়ি সাইড হবে।
অনলাইন আছে।
হ্যাঁ এই যে সেই বিশাল বড় কার্তিক ঠাকুর, গতকাল সকালবেলা ফিরে গেছিলাম, এই হচ্ছে সেই কার্তিক ঠাকুর। আমাকে না, আমাকে নিয়ে তৈরি। এই যে সুন্দর মেলাও বসে গেছে এখানে। আমরা ভালো টাইমে এসেছি তাই না? আরতিটা হচ্ছে কোনটা? এখানে পুরো টাইম টেবিল দিয়ে দিয়েছে কবে কি হবে। আগামীকাল ভোগ। না টেডি বিয়ার তো কচ্ছপ, কচ্ছপ পান্ডা, ওইটা পান্ডা, এটা পান্ডা তো। ঠাকুরের আরতি হয়ে গেছে দেখা, এখন একটু মেলায় ঘুরছি আমরা। ছোটোর মধ্যে বেশ ভালোই মেলা বসেছে। আমরা এসেছি ওই দিক থেকে, এখন সামনে গেট করেছে, ওই যে গেটটা দেখতে যাচ্ছি, সামনে একটা গেট করেছে খুব সুন্দর, এই পুজোতে ঢোকার জন্য খুব সুন্দর একটা গেট। এটা হচ্ছে এন্ট্রান্স, এটা হচ্ছে একেবারে পুজোতে ঢোকার গেট। এই যে সুন্দর লাইটিং, ছোটোর মধ্যে বেশ ভালোই একটা মেলা, ছোট কিন্তু বেশ জমজমাট। আমরা অনেকটা রাত হয়ে গেছে বলে ফাঁকা হয়ে গেছে। এই যে এখান থেকে মেলা শুরু, এখানে জাম্পিংও আছে।
না, বাঁশুরি বাজাবো।
এইটা জাম্পিং করেছিলি? জাম্পিং
উঠে একবার লাফিয়ে এলো না।
আমার এবার জাম্পিং এর শখ হয়েছে, করবি?
গত বছর ওখানে ছিল, ওই পাশটা ছিল।
কোনখানে কি জিজ্ঞেস করে আসবি?
বাসি বাজাতে হয় না।
ওর বাঁশির নেশা উঠেছে, মিমো বাঁশি কিনবে। কোথায় যাচ্ছিস? ও এখানে বাঁশি বিক্রি হচ্ছে দেখেছে, ভাই বাঁশি দেখতে গেছে। তুই দিবি তো অনলাইনে, অনলাইনে দেবে। গত বছর এইভাবে পুজোর দিনে এসে ভোগ খেয়েছিলাম, আজকে ভোগ বিতরণ হচ্ছে না, এখানে ব্যানারে দেওয়া রয়েছে আগামীকাল ভোগ, আজকে ভোগ টোগ হচ্ছে না, আর হলে খেতেও পারতাম না। আর এইখানে যদি ভোগ খেয়ে নিতাম বাড়িতে গিয়ে আর খেতে পারতাম না, আমাকে ওখানে যেতে হবে। এই বাসি এই বাঁশি কিনেছিল তো আগে, আবার ঘরে পড়েছিল কতদিন। ডোডো, এই বাঁশি আগে ছিল না ভাইয়ের একটা?
বাইক আসছে, বাইক আসছে, আসছে।
আরে ফালতু গণ, আমারও ছিল ছোটবেলায়।
পরে বাজাতে বলো। নেবো কি
পারবি না, অনেক গলার কাজ দিতে হবে। তুমি বলছি নেবো কি নেবো না, এতক্ষণ একটা না না
নেবে কি ইচ্ছা আছে? নে, তাহলে বেশি টাকা দিয়ে দিচ্ছে। 35।
বেকার বেকার কেন নেবে ও? একটা করে বাস্কের বল কিনে বাড়িতে পড়ে থাকে, জিনিসপত্র কিনে পড়ে থাকে বাড়িতে।
ও বাজাতে পারবে না। দেখো বাঁশি বাজানো শখ হয়েছে, কষ্ট পাও,
কষ্ট পেয়েছে।
হ্যাঁ,
পারবে না, এগুলো পারবে না ও মিমা।
ওগুলো কৃষ্ণ ঠাকুর বাজাবে।
কৃষ্ণ ঠাকুর পারবে।
কদম গাছে উঠে
তুমি মিমোকে আন্ডার এস্টিমেট করছো, সব বাজিয়ে দেবে। এরকম করছো।
টোটো বলছে আন্ডার এস্টিমেট করছে মিমোকে, মিমো সব বাজিয়ে দেখাবে। কি শখ হয়েছে বাঁশি বাজাবে এখানে এসে। এই যে সুন্দর আমাদের মেলা করা হয়ে গেল। এখানে ফুচকা বসেনি জানো তো, এখানে ফুচকার কম্পিটিশন ছিল, তো স্টল বসেনি।
জামা দেখাচ্ছে কেন?
ও এমনি ফুচকা বিক্রি করছে না। এখন যাচ্ছি জোড়া মন্দিরে একটু ফুচকা খেতে। অনেকটা রাত হয়ে আসছে, 9:15 বাজতে যাচ্ছে।
চল মিমো।
যাচ্ছি তো, চলেই তো যাচ্ছি।
জোড়া মন্দির ঘুরে এখানে এসেছি। আমার ডোডো বলছে এখানেই আছে, পাড়াতেই আছে।
হ্যাঁ, পাড়ার মধ্যে 9টার সময় পাড়ার মধ্যেই থাকে।
হ্যাঁ, এখান দিয়ে ফুচকা খাওয়া হবে।
এই তো শীত করছে না?
এই যে আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি।
আজকে
দাদাকে মেলাতে খুঁজতে খুঁজতে আমরা জোড়া মন্দির খুঁজে এখানে এসেছি। এসে দেখলাম পাড়াতে সুন্দর ফুচকা পড়ে গেছে।
3টেই বেরিয়ে।
গন্ধরাজ লেবুর গন্ধটা খুব ভালো লাগে, গন্ধটা দিয়েছে। ঝাল ঠিক আছে?
ধরো একটু।
সুন্দর ফুচকা টুচকা খেয়ে নিয়েছি, এখন বাড়ি যাচ্ছি। ওরা আসছে, আরে ওদের বাড়িতে বলে দিয়েছে।
এখানে কেন আসছে?
এই যে সুন্দর পুজো টুজো হয়ে গেছে, আমরা এখন এসেছি। এখানে 2 বছরের কার্তিক না? হ্যাঁ, ছোট কার্তিক বড় কার্তিক।
কার্তিকটা কত বছরের জানো? আমার যত বছর বিয়ে হয়েছে তত বছর।
হ্যাঁ তাই অনেক বছর হয়ে গেছে। হ্যাঁ, এই যে সহেলি উপোস করে ক্লান্ত, কিছু একটু খা, তাই না? কিছু একটু না খেলে হবে না। আমাদের পুচকির মা, পুচকিকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে। হ্যাঁ, পুচকি ঘুমাচ্ছে, পুচকি ঘুমাচ্ছে। এসো না, তুমি ঘুমু ঘুমু করছো না ঘুম ডাকছো? আই ঘুম আই ঘুম করছো তুমি? শোনা নাও, দাও আস্তে আস্তে করে দিয়ে দাও। আই ঘুম আই ঘুম হবে এখন। আসো না সোনা বাবা, সোনা বাবা।
পেটটাও নিচে একটু পাতবে।
কখন হয়েছে বৌদি পুজো?
ওই তো 3:15-তে এসছে, 4:30 5টা বেজে গেছে।
হ্যাঁ, যোগ্য টোগ্য হয়েছে না, অনেকক্ষণই হয়েছে।
গোপাল পুজো কি সহেলি করে?
হ্যাঁ, এই যে আমাদের সহেলির মা, আমাদের পুচকির দিদা, দিদুন।
গোপাল পুজো সকালবেলা উঠে করতে পারে।
হ্যাঁ, পুচকি ওখানে ঘুমিয়ে পড়েছে। আমরা সব ফুচকা খেয়ে এসেছি না, ফুচকা খেয়ে এসেছি, পেটে কারো জায়গা নেই। এখানে লুচি ছোলার ডাল, আর কি হয়েছে? আলুর দম, আলুর দম হয়েছে, কত কিছু আয়োজন। এই তোরা ওখানে খাবি? ও বাইরে, ওখানে বসে খাওয়ার ব্যবস্থা।
যাও তুলে আনো ওদেরটা।
ওখানে তোমাদের টেবিল চেয়ারে বসেছো না ওখানে? ও বাইরে ওরা।
হ্যাঁ
দেখো জামাইদের ভালো করে আপ্যায়ন করতে হয়।
জামাই হচ্ছে ছেলে, জামাই হচ্ছে ছেলে, ও ঘরের ছেলেদের মতন, পর জামাইকে পর ভাবতে নেই, ঘরের ছেলে।
হ্যাঁ পর ভাব, হ্যাঁ হ্যাঁ, এই যে ছেলে এসে গেছে, ওই বৌদির ছেলে এসে গেছে বলতে বলতে।
হ্যাঁ, ছোট ছেলে।
এই যে আলুর দম চলে এসেছে, এক পিস দেবো
আমাকে এক পিস দেবে, নিজে যা নেবে নেবে নিয়ে।
আমি। এইখানে তিনজন বসেছে, খাও যতটা পারো খাও, বলো। হ্যাঁ আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমাদের গপুর জন্য একটা টিফিন বক্স নিয়ে যেতে হবে জানো তো, ওর জন্য দিয়ে দেবে। এত বলছি দিতে হবে না, আজকে গপু এসে খেতে পারবে না, রাত হয়ে যাবে, শুনবে না, বলছি নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দাও। তো উপরে যাচ্ছি একটা টিফিন বক্স আনতে। এই যে খেয়ে এলাম, আবার গপুর নাম করে কত পাঠিয়েছে দেখো। এটাই ছোলার ডাল, এটাই আলুর দম, আর এটাই লুচি। মিষ্টি দিচ্ছিল, মিষ্টি মিষ্টি আনিনি, কেন গপুর তো সুগার, মিষ্টি খাবে না, বেকার এনে কি লাভ। আর নিচে এতক্ষণ ছিলাম গল্পে গল্পে, সেভাবে আর তোমাদের সাথে কথাও বলতে পারিনি। যাই হোক খেয়ে দিয়ে চলে এসেছি, বোন আর প্রসেনজিৎ এসছে, নিচে আছে গল্প করছে। এখন যাবো একটু এগুলো ফ্রিজে ভরে তারপর নিচে যাবো। যাই হোক তাহলে চলো এর সাথে এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো বাই। আর আমাদের গপু এই এলো, আর এখানে শক্তিগড়ের মিষ্টি নিয়ে এসছে। এখানে সীতাভোগ, এটা কি জানি সরভাজা, সরভাজা, এটা ছানার কেক। পেটে কারো জায়গা নেই, কিন্তু শক্তিগড়ের ল্যাংচা দেখে একটা টেস্ট করব। আর এই হচ্ছে শক্তিগড়ের ল্যাংচা, এটা একটা টেস্ট করতে হবে। এই যে আমার ডোডো এখানে টেস্ট করছে।
So I surrender.